নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব দু হাজার চব্বিশ সালে কোন কোন রাশির জাতক বা জাতিকাদের বাড়ি করার স্বপ্ন পূরণ হতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। নিজের বাড়ি হোক, এটা আমরা সকলেই স্বপ্ন দেখে থাকি। অনেকে কঠোর পরিশ্রম করা সত্ত্বেও নিজস্ব বাড়ি তৈরি করতে পারে না। বাড়ির স্বপ্ন পূরণের ক্ষেত্রে কিছু গ্রহ এবং নক্ষত্রের বিশেষ ভূমিকা রয়েছে। যদি কারোর কোষ্ঠীতে বৃহস্পতি, শুক্র এবং শনি শুভ অবস্থানে থাকে, তাহলে সেই ব্যক্তিকে বাড়ি কেনা বা তৈরির ক্ষেত্রে কোনো অসুবিধার মুখোমুখি হতে হয় না। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক দু হাজার চব্বিশ সালে এই তিন গ্রহের শুভ প্রভাবের কারণে কোন কোন রাশির জাতক বা জাতিকারা নিজের বাড়ি করার স্বপ্ন পূরণ করতে পারে। সর্বপ্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকারা এই বছর সম্পত্তি ক্রয় করতে পারে। বছরের শুরুতে জমি কেনার পরিকল্পনাও করতে পারেন। যারা নিজের বাড়ি তৈরি করতে বা কিনতে চান, তারা বছরের মাঝামাঝি সময়ে সাফল্য পেতে পারেন। জমি সংক্রান্ত সমস্ত কাজ আপনার সহজেই সম্পন্ন হবে। বৃষ রাশি। বৃহস্পতি, শনি এবং শুক্রের কৃপায় এই বছর বৃষরাশির জাতক বা জাতিকাদের নিজস্ব বাড়ি করার স্বপ্ন পূরণ হতে পারে। বছরের প্রথম দিকে জমি বা ফ্ল্যাট কিনতে পারেন। বছরের শেষে পৈতৃক সম্পত্তি আপনি লাভও করতে পারেন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকারা এই বছর নিজস্ব বাড়ি তৈরি করতে বা কিনতে পারেন। দীর্ঘদিন ধরে বাড়ি কেনার চেষ্টা করে থাকলে বছরের শুরুতেই আপনি সুখবর পেতে পারেন। বছরের মাঝামাঝি সময়ে সম্পত্তি ক্রয়ও করতে পারেন। এই বছর আপনি সম্পত্তি ক্রয় বিক্রয়ের মাধ্যমে ভালো অর্থ উপার্জন করতে পারবেন, যার ফলে আপনার আর্থিক অবস্থার উন্নতি হবে। সর্বশেষ তুলা রাশি। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির জাতক বা জাতিকাদের নিজস্ব বাড়ি করার স্বপ্ন পূরণ হতে পারে। বছরের শুরুতেই বাড়ি বা জমি কেনার যোগ রয়েছে। আপনি সম্পত্তি ক্রয়ও করতে পারেন। এর ফলে আপনি লাভান্বিত হবেন। সরকারি ক্ষেত্র থেকে আপনার আর্থিক লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং আর্থিক অবস্থা আপনার উন্নতি হবে। কোনো পেশাদার ব্যক্তির সহযোগিতাও এই বছর আপনি লাভ করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।